আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কি দেয়?
আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠেই এখন হচ্ছে মধুমাস। এখন হচ্ছে আমাদের এই দিকে বাংলাদেশে হচ্ছে মধুমাস। এখন হচ্ছে এই সময় হচ্ছে আম, কাঁঠাল, জাম, তারপর লিচু, তারপর তাল, মানে অনেক রকম হচ্ছে ফল হচ্ছে এই সময় পাওয়া যায়। তো সকালে ঘুম থেকে উঠেছে আমাদের বাড়িতে কিছু হচ্ছে আম গাছ ছিল, সে আম গাছে হচ্ছে কিছু আম ধরছিল। এগুলো হচ্ছে চারা গাছ, এবছর হচ্ছে প্রথম লাগানো হয়েছে। চারা গাছগুলোতে হচ্ছে বেশ কিছু হচ্ছে আম ধরছিল। এই আমগুলো হচ্ছে একটা একটা করে পাকতেছিল, আর হচ্ছে একটা একটা করে হচ্ছে যে আসতেছিল দেখতেছিল হচ্ছে পারতেছিল আর খেয়ে ফেলতেছিল। মানে এই আমগুলো হচ্ছে সবাই একসাথে বসে খাওয়া হচ্ছিল না, আর হচ্ছে এই আমগুলোর টেস্ট হচ্ছে সবাই একসাথে হচ্ছে আমরা নিতেও পারতেছিলাম না। তাই হচ্ছে আজকে সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ঘাসের খেতে যাওয়ার আগে ভাবলাম হচ্ছে এই আমগুলো হচ্ছে আগে আচ্ছা পেরে ফেলতে হবে, না হলে হচ্ছে এভাবে হচ্ছে মানে যে আসবে সে হচ্ছে খেয়ে খেয়ে চলে যাবে, আমরা সবাই একসাথে হচ্ছে খেতে পারবো না। যার কারণে হচ্ছে সব আমগুলো হচ্ছে আজকে পারলাম। এই গাছগুলো প্লাস হচ্ছে আমার হচ্ছে কিছু বড় গাছ ছিল, বড় গাছেও কিছু হচ্ছে অবশিষ্ট আম ছিল, সেই আমগুলো হচ্ছে পারছি। আর সাথে হচ্ছে আমাদের হচ্ছে বেশ কয়েকটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছগুলোতে হচ্ছে অনেকগুলো কাঁঠাল আছে। আর হচ্ছে এই গাছটাতে, যে গাছটা থেকে হচ্ছে কাঁঠাল কাটলাম, এই গাছটাতে হচ্ছে আমাদের এবছর হচ্ছে নতুন কাঁঠাল আসছে। মোট হচ্ছে তিনটা কাঁঠাল আসছে। তার মধ্যে হচ্ছে আজকে প্রথম একটা কাঁঠাল হচ্ছে আমরা কাটলাম, কারণ কাঁঠাল হচ্ছে এখন হচ্ছে বাতি হয়ে গেছে, তার কারণ হচ্ছে এই গালা হচ্ছে কেটে হচ্ছে রেখে দিতে হচ্ছে। তো সব কিছু শেষে হচ্ছে আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে আমি খামারে যাব। অনেক দিন পরে হচ্ছে আজকে খামারে যাব, কারণ হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি একবার খামারে গিয়েছিলাম হচ্ছে গরু কিনে হাট থেকে হচ্ছে শুধু রেখে চলে আসলাম। ওরা হচ্ছে তারপরে হচ্ছে নিজেরাই হচ্ছে সব পরিচর্যা এবং যত্ন করছিল। তারপরে হচ্ছে বেশ একদিন হচ্ছে আমি হচ্ছে মোটামুটি রেস্টে ছিলাম। আপনারা জানেন হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, মাঝখানে হচ্ছে অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে হচ্ছে খামারে রেগুলার যাওয়াও হচ্ছে না। সেজন্য হচ্ছে সেদিন গরু কিনে দিয়ে হচ্ছে চলে আসছিলাম। চলে আসার পরে হচ্ছে আবার হচ্ছে আজকে ভাবলাম হচ্ছে গরুগুলো তো রেখে আসলাম, কী অবস্থা হয় একটু দেখতে যাওয়া দরকার। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে গরুগুলোর সাথে একটু সখ্যতা তৈরি করা দরকার, কারণ হচ্ছে গরুগুলো হচ্ছে নতুন এখানে আসছে। আর গরু হচ্ছে খামারে নতুন নিয়ে আসার পরে বেশ কিছু কাজ থাকে, বেশ কিছু ট্রিটমেন্ট থাকে, বেশ কিছু চিকিৎসা থাকে। কারণ গরু খামারে নিয়ে আসার পরে বিশেষ করে হচ্ছে অসুস্থ হয়ে পড়ে। হাট থেকে গরু আনার পরে হচ্ছে গরু হচ্ছে জ্বর আসে, গরু হচ্ছে পাতলা পায়খানা হয়, বিভিন্ন ধরনের অসুখ হয়, গরু হচ্ছে খোরা রোগ হয়। তো এই সমস্যাগুলো হচ্ছে খামারে হচ্ছে কাটায় উঠতেই প্রায় হচ্ছে পনেরো বিশ দিন হচ্ছে লেগে যায়। তো মাশাআল্লাহ হচ্ছে আমার গরুগুলো হচ্ছে মোটামুটি হচ্ছে নিয়ে আসার পরে ভালোই ওরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিল। আর এগুলো হচ্ছে মোটামুটি মনে হচ্ছিলো আশপাশ থেকেই হচ্ছে ব্যাপারীরা গরুগুলো কিনে নিয়ে আসছিলো, যার কারণে হচ্ছে গরুগুলো হচ্ছে ওদের গা হাত পা তেমন হচ্ছে ব্যথাও খুব একটা বেশি হয় নাই। একদিনেই ওরা হচ্ছে মোটামুটি ভালোই খাচ্ছিল।
আর হচ্ছে কোনো গরুতে হচ্ছে কোনো প্রবলেম দেখা দেয় নাই। শুধু যে কর্নারে একটা যে সাদা গরুটা হচ্ছে বাঁধা আছে, ওই গরুটা হচ্ছে আমরা নিয়ে আসার পরে যেখানে বেঁধে রাখছিলাম যে হচ্ছে বাগানটাতে, ওই বাগানে বেঁধে রাখার পরে ও হচ্ছে মাটি খাইছিল। মাটি খাওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে টের পাইছিলাম না, হচ্ছে বেঁধে রাখার পরে ওখানে শুয়ে শুয়ে হচ্ছে মাটি খাইছিল অনেক, যার কারণে হচ্ছে ওর হচ্ছে পাতলা পায়খানা হচ্ছে, পেটের সমস্যা হয়েছে। এই সমস্যাটা ছাড়া হচ্ছে আমাদের মোটামুটি আর কোনো ধরনের সমস্যা হয় নাই এখন পর্যন্ত বড় ধরনের। তারপর হচ্ছে ডাক্তার নিয়ে আসলাম, ডাক্তার নিয়ে এসে সবগুলো গরুর হচ্ছে তাপমাত্রা মাপা হয়েছে। তারপর হচ্ছে সবগুলো হচ্ছে ব্যথার জন্য ওষুধ খাওয়া দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এই গরুগুলো হচ্ছে ওষুধ খাওয়া হচ্ছে, আমি ছিলাম না, মেহেদিও ছিল না, যার কারণে হচ্ছে এই গরুগুলো হচ্ছে ওষুধ খাওয়াতে ওরা পারে নাই, যার কারণে হচ্ছে ডাক্তার নিয়ে এসে হচ্ছে ওষুধ খাওয়ানো লাগছে। তো আমার মামাতো ভাই এটা হচ্ছে, ও হচ্ছে মাহিম। তো ও হচ্ছে গরুর সাথে অনেক ভালো মজা করে, গরুর সাথে ভালোই ওর হচ্ছে রিলেশন সখ্যতা আছে। বিশেষ করে ওর হচ্ছে ছাগলের সাথে হচ্ছে খুব বেশি ভালো মিল। তো গরুগুলো হচ্ছে দেখে ভালোই লাগলো। তো খামারে নিয়ে আসার পরে মোটামুটি ভালোভাবে সেট হয়ে গেছে, এই জন্য খুব বেশি ভালো লাগছে গরুগুলা। আর এই গরুগুলো হচ্ছে আমার খামারে হচ্ছে আগেই ছিল আমাদের এখানে, যার কারণে এটার সাথে হচ্ছে মাহিমের খুব বেশি বেশি রিলেশন। আর এই এই ছাগলগুলোর সাথেও ওর হচ্ছে মোটামুটি ভালো রিলেশন। তো এই গরুগুলো হচ্ছে খামারে নিয়ে আসার পরে বেশ কিছু কাজ করা হয়েছে, সে কাজগুলো হচ্ছে আপনাদের সাথে চাইছিলাম হচ্ছে আমি শেয়ার করব, কিন্তু আমি হচ্ছে অসুস্থতার কারণে হচ্ছে সেগুলো হচ্ছে শেয়ার করতে পারিনি, আর খামারেও হচ্ছে যাইতে পারিনি। গরুগুলো হচ্ছে আমরা হাট থেকে নিয়ে এসে কী করছি, কীভাবে হচ্ছে খামারে তুলছি, কী ওষুধ খাওয়াইছি, আর হচ্ছে কী কী হচ্ছে চিকিৎসা দেওয়া লাগছে, কী কী মানে পরামর্শ থাকে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে পরবর্তীতে আমি হচ্ছে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে শরীরটা ভালো না, ভিডিও হচ্ছে বানাতে ইচ্ছা করতেছিল না, তারপর হচ্ছে আপনাদের জন্য বানাইলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।